না মানে না, আমি তো বলেছি যাব না।
কবিতা, তুমি বোঝার চেষ্টা করো, বাইরে অনেক কুয়াশা, তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি একটু রুমে যাও।
না, ওই বাড়িতে তোমার মায়ের সাথে এক ছাদের নিচে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। আমি ওই বাড়িতে ফিরে যাব না। ওই বাড়িতে তোমার মা থাকবে, তা না হলে আমি থাকবো।
কবিতা প্লিজ, তুমি একটু বোঝার চেষ্টা করো, মা তোমাকে অনেক ভালোবাসে।
তোমার মায়ের ভালোবাসা নিকুচি করি আমি। সে আমাকে ভালোবাসে না, সে তো আমাকে সহ্যই করতে পারে না, আবার ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে প্রমাণ করে দিব মা তোমাকে কতটা ভালোবাসে।
ঠিক আছে, আমিও দেখতে চাই।
হ্যালো মা।
হ্যাঁ রাসেল বল।
হ্যাঁ মা, কবিতা অ্যাক্সিডেন্ট করেছে, তুমি কোথায়?
অ্যাক্সিডেন্ট করছে, ভালো হয়েছে। তোর বউ যে খুব ভালো মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হলো তো এইবার। আমি কি বলেছিলাম তোমাকে?
আরে না না, আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে একটু লুকাও, যাও।
লুকিয়ে আর কি হবে?
কিরে রাসেল, তুই এখানে, বৌমা কোথায়?
আরে তোমাকে বললাম না তোমার বৌমা অ্যাক্সিডেন্ট করেছে, ওকে হাসপাতালের বারান্দায় ফেলে আমি পালিয়ে এসেছি, মনে হয় বাঁচবে না।
আরে এইসব কি বলিস, বৌমা এতটা সিরিয়াস তুই আমাকে আগে বলবি না?
আরে মা, তুমি এত সিরিয়াস হচ্ছ কেন? শোনো, তুমি তো এমনিতেই তোমার বৌমাকে দেখতে পারো না, তোমার সাথে মিলে না। আরে মা, এতে করে তো আর ভালো হয়েছে, পথের কাঁটা দূর হয়ে গেছে। তুমি না আমাকে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দিতে।
বিয়াদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? আরে আমার বৌমাকে আমি কতটা ভালোবাসি তোর কোনো আইডিয়া আছে? আমার নিজের মেয়ে কুকিলার সাথে আমি বৌমাকে বেশি ভালোবাসি, আর তুই এসব কি বলছিস?
আরে মা, তুমি এসব কি বলছো? তোমার আর তোমার বৌমার তো কোনোভাবেই মিলে না। তোমরা সারা দিন শুধু ঝগড়া করো। তোমার বৌমাকে যদি বলো ডানে যেতে, সে বামে যায়। তোমাকে যদি বলে মা এটা করেন, তুমি অন্যটা করো, তোমার সাথে তার লেগেই থাকে। আর তুমি কিনা এখন এইসব কথাবার্তা বলছো, আমি কিছুই বুঝতে পারছি না মা, কি হলো হঠাৎ করে তোমার?
আরে গাধা, বৌমা হয়েছে ছোট মানুষ, বৌমার একটু বুদ্ধি শুদ্ধি কম, তাই বলে কি আমি বৌমাকে ভালোবাসি না? শোন, ভালোবাসার সাথে শাসনের কি সম্পর্ক? শাসনের সময় শাসন আর ভালোবাসার সময় ভালোবাসা। আর তাছাড়া আমি গার্জিয়ান মানুষ, আমি যদি ভালোবাসতে পারি শাসনও করতে পারি। আরে এত কথা বলার সময় নাই, বৌমার কাছে নিয়ে চল তো, আমার হাসপাতাল নিয়ে চল।
মা, এই যে মামার বাড়ি থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ দেরি করতেছিস কেন, চল না।
এতগুলো টাকা কেন?
আরে বৌমা অ্যাক্সিডেন্ট করছে, বাঁচবে কিনা মরবে আমি তো জানি না, কত টাকা লাগবে তাও জানি না, তাই তোর মামার কাছ থেকে নিয়ে আসলাম। চল তো।
মা,
বৌমা,
মা, আমার কিছু হয়নি মা, আপনি আমাকে মাফ করে দিন। আমি তো ভেবেছিলাম যে আপনি আমাকে দেখতে পারেন না, আপনি আমাকে সহ্য করতে পারেন না।
তোমাকে তো আমি দেখতেই পারি না, তুমি আমার চোখের সামনে কেন আসছো? যাও তো।
হ্যাঁ, আপনার যা খুশি আপনি তাই বলুন, আমি আর আপনার সাথে রাগ করবো না, ঝগড়াও করবো না, কারণ আমি তো একটা মা পেয়েছি, আর মার সাথে কেউ রাগ করে থাকতে পারে নাকি?
আরে পাগলি মেয়ে, আমার ছেলে মেয়ে তো দুইজন না তিনজন। আমি তোমাকে কখনো বৌমা হিসাবে দেখি নাই, তুমি তো আমার মেয়ে। আমি একটু শাসন করি তা ঠিক আছে, কিন্তু তোমাকে খুব ভালোবাসি।
মা।
থাক, আর কান্নাকাটি করতে হবে না। কিন্তু সবই বুঝলাম, এই নাটকটা করার কি দরকার ছিল? এই নাটক কেন করলি?
মা, তোমার বৌমা কোনোভাবেই বুঝতে চায় না যে তুমি ওকে অনেক বেশি ভালোবাসো, তাই আর কি ওকে বোঝানোর জন্য এই নাটকটা করেছি।
কি, আমি তোকে ভালোবাসি না? হারামির বাচ্চা! রাসেল, আমার বয়স হয়ে গেছে, বৌমাকে আর কয়দিন পরে সংসারের দায়িত্ব নিতে হবো, তুই বৌমাকে বোঝা।
কবিতা।